আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কম কাপড় দিয়ে বেশি ঘেরওয়ালা স্কার্ট প্লাজো কিভাবে কাটিং এবং সেলাই করবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখলে সহজে আপনারা সুতি কাপড় দিয়ে বেশি ঘেরওয়ালা স্কার্ট পায়জামাটি শিখে নিতে পারবেন। কাপড়টিকে এইভাবে আমরা অন্য সময় পায়জামা কাটিং করার সময় 4 বাজ দিই, এখন আমি হচ্ছে 2 বাজ দিয়ে নিলাম। দেখুন 2 বাজ, এইভাবে 2 বাজ দিয়ে নিতে হবে কাপড়টি যেন সমান হয়। আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন, কিন্তু আমি আয়রন করে নিইনি, যার কারণে একটু কুচকানো দেখা যাচ্ছে, এতে সমস্যা নেই, কিন্তু আয়রন করে নিলে বেশি ভালো হয়। 2.5 ইঞ্চি চওড়া নিলাম হচ্ছে রাবার বাজের জন্য। এরপর এইভাবে একটি মার করে দিলাম। এখন যার যেরকম বডি আসে সেই আন্দাজে আপনারা এখানের মাপটি বের করে নেবেন। আমি এখানে নিলাম হচ্ছে 12 ইঞ্চি। 12 ইঞ্চিতে কিন্তু 48 আসে, তবে 2 ইঞ্চি তো সেলাইয়ে চলে যাবে, ওই যে সোজা যে সেলাইটা হবে। করার পর কোমরটা থাকবে 46। তো যেরকম আপনারা যার যেরকম সে আন্দাজে নেবেন। যদি আরও হেলদি হয় তাহলে আরও বেশি করে নিতে হবে, যেমন 12.5 নিতে হবে বা 11.5 কম হলে নেবেন। তো এরকম হিসাব করে। আর যদি বেশি শুকনো হয় তাহলে নেবেন 10। তো এই যে এখন হচ্ছে আমি সেখানে মার করে তো দিলাম, আর একটু বাড়তি অ্যাঙ্গেল করে মার করে নিয়ে এসেছি। এটা হচ্ছে উপরে রাবার বাজের জন্য। তো এখন দেখিয়ে দিব হচ্ছে লাম্বাটা কতটুকু নেবেন। আমি হচ্ছে এই পাশেও কিন্তু 12 ইঞ্চি নিয়েছি, এই পাশেও 12 ইঞ্চি নিয়েছি। এখন আশা করছি আপনারা বুঝতে পারছেন, মানে আমার এই পাশ থেকেও ওই পাশ থেকেও আমি এইখানে হচ্ছে পুরাটা দেখানো যাচ্ছে না, তো কিছুটা হচ্ছে দেখানো যাচ্ছে, তো সেটাই আমি আপনাদের দেখিয়ে দিলাম। আশা করছি বুঝতে পারছেন। অনেকটা পেটিকোট কাটার মতন দুই পাশ থেকে তেসরা করে নিতে হয়। এখন আমি এই তেসরা দাগটিকে দিয়ে দিলাম। আমি এই স্কেল দিয়ে হচ্ছে যেখানে সোজা অংশ সেটা দিয়ে দাগটি মিলিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে স্কেল দিয়ে দিলে কোনো সমস্যা নেই, শেপ কাট দিয়ে দিলে হচ্ছে পিঠের যেখানে সোজা দাগটা সেটা দিয়ে আমি এইভাবে মিলিয়ে নিয়েছি। আর দেখুন এরকমটা দুই পাশ থেকে হচ্ছে 12 ইঞ্চি 12 ইঞ্চি করে নিয়ে তারপর আমি কাটিংটা করতেছি। আর এখন হচ্ছে যে এরকমভাবে কেটে নিতে হবে। এরকমভাবে তেসরা দাগ দিয়ে কেটে নেওয়ার পর সোজা যেই দুই সাইড আছে সেই দুই সাইড হচ্ছে একসাথে মিলিয়ে নেবেন। সুতি কাপড় দিয়ে হচ্ছে আপনারা এইভাবে বেশি ঘের দিয়ে পায়জামা তৈরি করতে পারবেন। আমার এইখানে হচ্ছে 2.25 গজ কাপড়। তো আপনারা যদি পট্টি দিতে চান তাহলে 2.5 গজ কাপড় আনলে বেশি ভালো হয়, যার কারণে যে পট্টিটা দিতে হয় বা কলি বলে অনেকে, সেটা দেওয়া যায়, সেটা দিলে টিকসইটা বেশি হয়। তো এখন আমি দেখুন কাটার পর সোজা যে দুই সাইড, মানে পাড়ের সাইডগুলো কিন্তু সোজা সাইড, সেটা হচ্ছে আমার দিকে রাখলাম। আর এখানে বন্ধ পাশ ছিল সেটাকেও কেটে দিয়েছি। এখন এখান থেকে হাই নিব হচ্ছে 14 ইঞ্চি। এইভাবে হাই 14 ইঞ্চি ফিতাটাকে দেখুন আমি এইভাবে ধরেছি, এইভাবে ধরে এখন সোজা একটি মার করে দিচ্ছি। এখন এখান থেকে 2 থেকে 2.5 ইঞ্চির মতন, এখানে 2.25 ইঞ্চির মতো হাই নিলাম চওড়াটা। তারপর হচ্ছে রাউন্ড দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি কেটে নিব। দেখুন আমি কিন্তু এই হাই কেটে নিচ্ছি। হাইটা কেটে নেওয়ার পর নিয়ে নিব সালোয়ারের যে লম্বা সেটা, এখানে আর কাটতে হবে না।
কাটাই আছে। তো এটা হচ্ছে রাবার ভাঁজ করার জন্য এই যে এতটুকু এক্সট্রা নেওয়া, এটাই আপনাদের বুঝিয়ে দিলাম। আর এই তো এখন হচ্ছে লাম্বাটা নিব। লাম্বা যার যেরকম আসে সে আন্দাজে নিবেন। তো এইখানে নেওয়া হলো হচ্ছে 38 ইঞ্চি লাম্বা। 38 ইঞ্চি লাম্বা নিয়ে হচ্ছে আমি একটি মার করে দিব। তারপর হচ্ছে এক্সট্রা আরও 1 ইঞ্চি বাড়তি নিতে হবে, তো সেটাও আমি নিয়েছি, 38 নিয়েছি, আরও 1 ইঞ্চির মতো এক্সট্রা নিয়েছি। হচ্ছে 1 ইঞ্চি নেওয়ার কারণ হচ্ছে নিচে হবে বর্ডার, এই জন্য নিচে বেশি চওড়া নিতে হবে না। তো ওই যে বললাম, যদি কাপড় এখানে বেশি থাকলো তাহলে নিচের দিক থেকে আরও বেশি কাপড় থেকে যেত বা আলাদা করে কেটে রাখা যেত পট্টি দেওয়ার জন্য। এখন কিন্তু পট্টি নিচে দেওয়ার জন্য কোনো কাপড়ই থাকলো না, যতটুকু কাপড় ততটুকুই আমি এখানে নিয়ে নিয়েছি, সাইড থেকে বা নিচ থেকে কোনো কাপড় বাঁচে নেই। তো আপনারা বুঝতে পারছেন যে পুরোপুরি কাপড়টাই এখানে লেগে গেছে। চাইলে আপনারা এখানে হচ্ছে অন্য কাপড় দিয়ে পট্টিটা কেটে দিতে পারেন, তো আমি হচ্ছে সেটা আর করলাম না, লাগবে না। তো দেখুন এই যে সোজা সাইডগুলো হচ্ছে এভাবে আমি এখন সেলাই দিয়ে নিব, সেলাই মেশিন দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এই তো আমি সেলাই করতে বসলাম, আর সোজা সাইডগুলো মানে পাড়ের খাড়া পাশটা যেটা, সেটা সেলাই দিয়ে দোনোটা নিতে হবে। নেওয়ার পর হচ্ছে হাই সেলাই করতে হবে, সেগুলো আমি এক এক করে দেখিয়ে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে সেলাইটা দেখুন, তাহলেই শিখে নিতে পারবেন যে কিভাবে পায়জামাটি কাটিং করার পর সেলাই করতে হয়। যারা সেলাই কাজে নতুন তাদের উদ্দেশ্য করেই হচ্ছে ভিডিওটি বানানো হচ্ছে, তাদের শেখানো হচ্ছে। অনেকেই হচ্ছে এই ভিডিও দেখে অনেক কিছু শিখে নেন, আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কমেন্ট পেয়ে হচ্ছে আমার আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ জাগে। তো দেখুন আমি সোজা সাইডটাকে একটি সেলাই দিয়ে তারপর হাত দিয়ে হচ্ছে এইভাবে সেলাইয়ের ফিনিশিংটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আয়রন করে নিতে পারেন। দোনোটা একই নিয়মে একইভাবে সেলাই দেওয়ার পর এখন এইভাবে ধরে হচ্ছে হাইটা সেলাই করে নিতে হবে। হাইয়ের এইখানে যদি পট্টি থাকে তাহলে পট্টিটা লাগিয়ে নেবেন, আর না থাকলে এইভাবে সেলাই করে নেবেন। আমি এইখানে ডাবল সেলাই দিব, সুতাটা ছিঁড়ে গেছে তাই আমি হচ্ছে আবারও সুতাটাকে লাগিয়ে তারপর হচ্ছে সেলাইটা দিয়ে দিচ্ছি। যারা এই পর্যন্ত আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক দোয়া। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আর যারা হচ্ছে পেজ থেকে দেখতেছেন আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার দিতে পারেন। এখন আমি উপরের অংশে একটি কাঁচা সেলাই দিয়ে দিচ্ছি, এখানে হবে রাবার, তো যার কারণে এই সেলাইটি দেওয়া। তো দেখুন এই সেলাইটি এখন আমি কমপ্লিট করে ফেলেছি। এখন আমি রাবারটাকে এইভাবে মেপে নিচ্ছি, এতটুকুতে নিয়ে মানে ফিতা দা মাপতে হবে না, কোমরের সাথে মেপে নেবেন তাহলেই হবে। তারপর এখানে বেশি কিছু সেলাই দিয়ে দিলাম, মানে টাক সেলাই বা ডাবল সেলাই দিয়ে দিবেন। তারপর এইভাবে মাঝখানে কাপড়টার মাঝখানে রাবারটা রেখে, মানে কাপড়ের মাঝখানে রাবারটা রেখে সেলাইটা দেওয়ার কারণ হচ্ছে কোনোভাবে যেন প্রথম সেলাইটা দিতেছি এটা যেন রাবারের ওপর না পড়ে, তাহলে কিন্তু রাবারের এইখানে হচ্ছে সেলাই পড়লে এইখানের যে কুচিটা সেটা আর পড়বে না, সুন্দর হবে না, যার কারণে শুধু কাপড়ের উপরে সেলাইটা দিবেন। দেখুন এখন টান দেওয়ার পর কতটা সুন্দর কুচি পড়ছে এবং বলেও যাচ্ছে। তারপরের যে সেলাইটা, দ্বিতীয় সেলাইটা রাবারের উপরে দিবেন, তখন আবার রাবারটাকে মানে কাপড়টা আর রাবারটা দোনোটাকে টেনে টেনে সেলাইটা দিতে হবে। তো দেখুন এই তো এখন হয়ে গেল রাবার লাগানো। তারপর নিচের যে পায়ের মুহুরি সেখানে সেলাই করলেই কিন্তু হয়ে যাবে। তো দেখুন নিচের অংশে আমি চিকুন বর্ডারটা দিয়ে দিছি, যেই পর্যন্ত আমি মার করে নিয়েছিলাম সেই পর্যন্ত কি ঠিক ভাঙা গেছে, 1 ইঞ্চি যে বাড়তি নিয়েছিলাম, এই জন্যই বললাম এর বেশি প্রয়োজন নেই, যেহেতু চিকুন বর্ডার দিব। আর ঘেরোলা পায়জামাতে চিকুন বর্ডারটাই ভালো লাগে। তো দেখুন আমি এখন নিচ থেকে হচ্ছে একদম নিচের সাইডের যে সেলাইটা সেটা দিয়ে দিচ্ছি। এই যে এইখানে হচ্ছে হাই, এইখানে আবার আমি হচ্ছে কলি যেহেতু দেইনি তো ব্যাগ স্টিক দিয়ে দিব কয়েকটা। এইভাবে দেওয়ার পর যেন ছুটে না যায়, তো এইভাবে দেওয়ার পর হচ্ছে ডাবল করে আমি সেলাইটা দিয়ে দিব। যারা কোথাও না বুঝছেন রিপিট করে দেখবেন, ইনশাআল্লাহ বুঝে যাবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।